আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলা যুক্তবর্ণের ইংরেজি কিছু প্রতিবর্ণ বর্গীয় জ ইও জে এন, ইও বর্গীয় জ এন জে, উ গ এন জি, ক মূর্ধন্য স কে এস এইচ, মূর্ধন্য স ন এস এইচ এন, কিয় চ এন সি এইচ, হ ম এইচ এম, ও ঘ এন জি এইচ, দন্ত স থ এস টি এইচ, দন্ত স ট এস টি, ব দ বি ডি, দন্ত ন মূর্ধন্য থ এন টি এইচ, ক দন্ত স এক্স, দন্ত ন ম N M. Thank you.